Hello guys, welcome to my new minivlog. আজকে দেখতেই পাচ্ছ আমি তোমাদের কাছে একটা নতুন জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আমার বাড়ির পুচকি সদস্য। মানে ইনি জাস্ট একটু আগেই এনার উদয় হয়েছে আমার বাড়িতে, মানে বলতে পারো একদম সদ্যজাত বাচ্চা ও। তো ছোটো থেকে আমি বাড়িতে ভীষণ বেড়াল টেড়াল পছন্দ করি, আমার বাড়িতে ছোটো থেকে বেড়াল আছে। আর এই যে মা বেড়ালটাকে দেখতে পাচ্ছ, ও একদম ছোটোবেলা থেকে আমার বাড়িতে মানুষ। তো ও মানে কিছুদিন পর পরই বেবি দেয়, তো এরকম করে আমাদের বাড়িতে অনেকগুলো বেবি হয়ে গেছে, অনেকে অ্যাডপ্টও করে আমার বাড়ি থেকে। তো আমি একটু আগে নিচে ছিলাম, ও আমার পায়ের কাছে গিয়ে ম্যাও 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 করছে, মানে আমাকে ইশারাতে বোঝাতে চাইছে যে চলো আমার সাথে, কিছু তো একটা কাণ্ড করেছে, আমি না বুঝতে পারিনি। তারপরে আমি ভাবলাম যে কী বলতে চাইছে, একটু বোঝার চেষ্টা করি। তারপরও আমাকে কী করলো, ও আমাকে ম্যাও ম্যাও করতে করতে ও আমাকে জাস্ট ইশারা করে বোঝালো ওপরে চলো। মানে আমি তারপর ওপরে আসলাম, ওপরে ওর সাথেই আসলাম, ও আমার পেছন পেছন আসলো। এসে আমি তো পুরো সারপ্রাইজ যে এটা কী। তারপর আমি ওর বেবিটাকে হাতে নিয়েছি, আর ও দেখো কীরকম করছে, ও জাস্ট আমাকে বোঝাতে চাইছে যে আস্তে ধরো, ফেলে দিলে ব্যথা লাগবে ওর, বা ও এখন ছোটো কীরকম করো, মানে ও আমাকে বোঝাতে চাইছে বাট বলতে পারছে না। আমি সেটা বুঝতে পারি, যেহেতু আমি ছোটো থেকেই মানে একদম পুচকি বয়স থেকে আমি বেড়াল টেড়াল ভীষণ ঘাঁটি, তো বেড়ালের সিমটমসগুলো আমি খুব ভালো ধরতে পারি। লাস্টে তো ও মুখে করে ওকে নিয়েই নিল। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগে, তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো টাটা।